বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আমি কলা দিয়ে আলু দিয়ে রেসিপি করবো। কলা দিয়ে আলু দিয়ে কী মাছের ঝোল করছি দেখুন। এ দেখুন শোল মাছ, এ দেখুন শোল মাছ। এই শোল মাছ তিন থেকে আমি কলা দিয়ে আলু দিয়ে ঝোল করবো পাতলা করে। এই গরমে ঝোল খেলে এইভাবে মাছের ঝোলটা করে খাবেন, দেখবেন এই গরমে পেট মন সবই ঠান্ডা থাকবে, আপনাদের মনও শান্তি থাকবে, পেটও শান্তি থাকা মানে মনও শান্তি। চলুন আমি কিভাবে বানাচ্ছি দেখতে থাকুন আপনারা এই শোল মাছের রেসিপিটা। আমি মশলা কী কী নিয়েছি দেখেন, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটু জিরে নিয়েছি, একটু কালো জিরে, কয়টা গোলমরিচ আর কয়টা ধনে। এই কয়টা মশলা আমি একসাথে পেস্ট করে নেবো। চলুন দেখুন একসাথে দেবো, দিয়ে আমি পেস্ট করে নেবো।
নাই। কি বলছো?
দেখুন মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। চলুন আমি এবার কীভাবে রান্না করি রান্নাটা দেখতে থাকুন। কড়াইটা বসে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দেবো। তেলটা ভেজে নেবো। এই তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো আমি ছেড়ে দেবো। চলো
নেবো?
হুম হুম
হুম, কোথায় নেবো? কোথায় তুলবো?
দেখুন মাছটাকে, মাছটা কিন্তু বেশি হালকা হালকা করে ভাজবো, বেশি কড়া করবো না। জ্যান্ত মাছ, জ্যান্ত শোল মাছ কিন্তু কড়া করে না বেশি, পাতলা করে ঝোল খেতে হয় এই গরমে। চলুন
যাবি? হ্যাঁ, যাবি নাকি?
মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেবো। একটু শুকনো লঙ্কা দেবো, একটু পাঁচ ফোড়ন দেবো, দু চারটে কাঁচা পেঁয়াজ দেবো, একটু টমেটো দেবো অল্প করে, দিয়ে হালকা হালকা করে এগুলো ভেজে নেবো। আলুগুলো কলাগুলো দিয়ে দেবো, কলা আলু সেদ্ধ করে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, একটু হলুদ দেবো, দিয়ে নেড়ে চেড়ে নেবো, কষে নেবো, হলুদ দিয়ে কষে নেবো। মশলাটা আমি দিয়ে দেবো। আমি মশলাটা দিয়ে কষবো না, আমি মশলাটা দিয়ে শুধু জল ঢেলে দেবো। দেখুন এই এই বাটি, এই যে মিক্সির বাটি জল ঢেলে দেবো। মশলাটা কাঁচাই দেবো, আর একটু জল দেবো।
যাবি?
ব্যাস পাতলা করে ঝোল হবে মাছটা, ফুটে উঠলে তরকারি আমার রেডি। মাছগুলো দিয়ে দেবো। দেখুন ঝোলটা, দেখুন পাতলা একদম ঝোল, কোনো মশলা নয়, শুধু বাটা মশলা একটু গোটা জিরে ধনে গোলমরিচ এগুলোই দিয়েছি, আর কিছু দিইনি, দেখলেই তো আপনাদের সামনে। দেখুন এইভাবেই আমি রান্নাটা করছি। আপনারা এই শোল মাছের ঝোলটা এইভাবে করবেন পাতলা করে, মন ঠান্ডা পেট ঠান্ডা তো মন ঠান্ডা। চলুন আমার হয়ে এসছে প্রায়, আর একটু হলেই ফুটলেই হয়ে যাবে আমার শোল মাছের ঝোল। এখন মাছের ঝোল আমার রেডি। আমি গ্যাসটাকে অফ করে দিলাম, এটাকে নামিয়ে নেবো। আপনাদের যদি এই মাছের ঝোলটা ভালো লেগে থাকে, শোল মাছের ঝোলটা, please please like comment share subscribe করবেন, অবশ্যই ফলো করবেন Uma দীপ্তি চ্যানেলটাকে, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।